এই জন্য আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এরে আমার উম্মতরা জানো, আমি নবী রাহমাতুল্লিল আলামিন এই আল্লাহর পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি জীবনে ছাড়ি নাই, জীবনেও আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি নাই। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা জানো, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আমি এত পরিমাণে, এত পরিমাণে এক্সট্রা নামাজ আদায় করতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, كان النبي صلى الله عليه وسلم يقوم من الليل حتى تتفطر قدماه. قلت: لم تصنع هذا يا رسول الله وقد غفر الله ما تقدم من ذنبك وما تأخر؟ قال: أفلا أكون عبدا شكورا. আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষ, আমার নবী রাহমাতুল্লিল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এই পরিমাণে নফল নামাজ আদায় করত। আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ, আমার নবীজির দুনোটা পা মুবারক একেবারে ফুলে মোটা হয়ে যাইত। আমি আল্লাহর হাবিবকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত পরিমাণে নামাজ কিসের জন্য আদায় করেন? আল্লাহ তো আপনার জিন্দেগির আগে পরে সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছে, আপনার জিন্দেগিতে কোনো অন্যায় নাই, গুনাহ নাই, আপনি একজন নিষ্পাপ মানুষ, তারপরেও কেন এত এত নামাজ আদায় করেন, যার কারণে পা মুবারক ফুলে গেছে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, আল্লাহ যে আমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিল, আমার জীবনের আগে পরে সমস্ত গুনাহ নাই, আল্লাহ নিষ্পাপ রাখছে, এই জন্য আমি আমার আল্লাহর শুকরিয়া নামাজের মাধ্যমে আদায় করি। قال النبي صلى الله عليه وسلم: حبب إلي من الدنيا ثلاث. আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতেরা শোনো, এই পৃথিবীতে যখন আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে আগমন করলাম, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনের মধ্যে নবী রে, এমত অবস্থায় আমি নবীর কাছে তিনটা জিনিস সবচেয়ে দামি পছন্দের। তার মধ্য থেকে 1 নম্বরে আল্লাহর হাবিব বলেন, আত-তিব, আতর আমি নবীর কাছে 1 নাম্বার পছন্দের জিনিস। আল্লাহ রসুল বলেন, এই পৃথিবীতে আমার কাছে তিনটা জিনিস কি পছন্দের, প্রিয়। তার মধ্যে থেকে 1 নম্বরে আল্লাহ রসুল বললেন কি, তিব মানে হলো সুগন্ধি আতর। আপনারা চিনেননি? আপনারা চিনেন। এই আতর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত পছন্দের প্রিয় জিনিস ছিল এই পৃথিবীতে তিনটা, তার মধ্যে থেকে একটা হলো আতর।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই পৃথিবীতে আপনার কাছে তিনটা জিনিস সবচেয়ে দামি হওয়ার কারণে, তার মধ্যে থেকে 1 নম্বর আতর আপনার কাছে প্রিয় হওয়ার কারণে আপনার পুরা শরীরটাকে আমি আল্লাহ মেশকে আম্বর বানাইয়া দিলাম। এই জন্য আমার নবী রাহমাতুল্লিল আলামিন, দু জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করে, আমেনার ঘরের মধ্যে যখন পয়গম্বর আগমন করে রে, আল্লাহর হাবিবের আগমন যখন আমেনার রুমের মধ্যে হয়ে গেছে, শিফা নামক মহিলা ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে, ইয়াফিজুল মিসকা, পুরা ঘরটা মেশকে আম্বরে রূপান্তরিত হয়ে গেছে। এরে উত্তরের মুসলমান, আমার আল্লাহ জানাই দিছে, নবী গো, আপনার কাছে আতর পছন্দ হওয়ার কারণে আমি আল্লাহর কাছে আতর বড় পছন্দের জিনিস হয়ে গেছে। এই জন্য আমি আপনার পুরা শরীরটাকে মেশকে আম্বর বানায়া দিলাম। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের খাদেম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর উম্মতরা, জানোনি, তোমরা জানোনি, আমি আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে সব সময় থাকতাম রে। আমি লক্ষ্য করে দেখেছি, আমার নবীর পুরা শরীরটাকে আমার আল্লাহ মেশকে আম্বরে সুবাসিত করে দিয়েছে। এরে উত্তরের মুসলমান, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, বুখারীর riwayat, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন একদিন জোহরের সময় রুমের মধ্যে ঘুমিয়ে আছে, উম্মে সুলাইমের রুমের মধ্যে ঘুমিয়ে আছে। এমত অবস্থায় আমার নবী রাহমাতুল্লিল আলামিনের শরীর দিয়া যখন ঘাম মোবারক ঝরতে ছিল, ঝরতে ছিল, এই নবীর উম্মতরা ভালো করে শুনবা, ভালো করে বুঝবা রে। আল্লাহর হাবিবের শরীর থেকে যখন ঘাম মোবারক বের হয়, উম্মে সুলাইম একটা বোতল নিয়ে আল্লাহর রসুলের শরীর থেকে ঘাম মোবারক নিয়ে এই বোতলের ভিতরে জমা করে। ইন the মিন টাইমে আমার নবী রাহমাতুল্লিল আলামিন এবার ডাক দিয়ে বলে, উম্মে সুলাইম, তুমি এই মুহূর্তে কি করো? উম্মে সুলাইম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার শরীর থেকে ঘাম মুবারক বের হইতেছিল, সেগুলো আমি বোতলের ভিতরে সংরক্ষণ করে রাখতেছি। কারণ হলো, যখন আমাদের কোনো অনুষ্ঠান লাগবে, বিয়ে শাদী হবে, জুমার দিনে ওই আপনার শরীরের ঘামগুলি আমরা আতর হিসাবে ব্যবহার করব। এরে মুমিন শাহীর মুসলমান, এ আমার নবীর উম্মতেরা, শোনো শোনো, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের বিষয়টা কেমন ছিল? সাহাবায়ে কেরামগণ বলেন, নবীর উম্মতেরা রে, আল্লাহর হাবিবকে যখন আমরা তালাশ করতে করতে যখন কোথাও পাই না, নবীকে কোথাও পাই না, হঠাৎ করে আমরা যখন দেখি রে আমাদের নাকের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ চলে এসেছে, তখনই আমরা বুঝতে পারি আমার নবী কোন রাস্তা দিয়ে চলতেছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবী আমার, আপনার কাছে এই দুনিয়ার জমিনে তিনটা জিনিস সবচেয়ে পছন্দের, দামি। তার মধ্যে থেকে 1 নাম্বার আমার রাসূল বললেন, আতর আমার কাছে পছন্দের জিনিস। এই জন্য এই কথাটাকে আমার আল্লাহ এমন ভাবে গ্রহণ করে নিয়েছে, যার কারণে আমার নবীর পুরা শরীরটাকে আমার আল্লাহ মেশকে আম্বর বানাইয়া দিছে। এই জন্য আমরা নবীর উম্মত, আমাদের ওয়াজ, আজকের ওয়াজ থেকে কিছু আমল নিতে হবে। আমাদের সমাজের মধ্যে অনেক ওয়াজ আছে, ইউসুফ জুলাইখার কিচ্ছা আপনাদেরকে শোনায় দিবে। আমরা এমন ওয়াজ করব না যেই ওয়াজে আপনার জন্য কোনো আমল নাই। আল্লাহ রসুল বলেন, উম্মতরা জানো, এই পৃথিবীতে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে দামি পছন্দের, তার মধ্যে 1 নাম্বার হলো আতর আমার কাছে পছন্দের। তোমরা যদি আমি নবীকে মহাব্বত করো, তোমরা যদি আমি নবীকে ভালোবাসো, তাহলে আজকে থেকে আমার আদর্শ, আমার পছন্দের জিনিস তোমরা গ্রহণ করে নিবা। এই জন্য আজকে থেকে আতর ইস্তেমাল করবেন তো, ব্যবহার করবেন তো? ইনশাআল্লাহ আজকে থেকে আতর ব্যবহার একটা আমল নিলেন। এইবারে আসেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আরে আমার উম্মতেরা শোনো, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর কাছে 2 নাম্বার পছন্দের জিনিস হলো রে আন-নিসা, হালাল স্ত্রীরা আমি নবীর কাছে বড় পছন্দের। আল্লাহ রসুলের স্ত্রী ছিল নি? আল্লাহ রসুল বলে, উম্মতরা জানো, আমার কাছে পছন্দের 2 নাম্বার জিনিস হলো স্ত্রী। আমাদের স্ত্রী আসেনি? হালাল স্ত্রী রাসূলের কাছে পছন্দের। এই জন্য আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন, স্ত্রীরা নিজের স্ত্রী সর্বোচ্চ আদর করবা, সর্বোচ্চ মহব্বত করবা। কারণ একজন বউ তার মা বাবা ভাই বোন সব কিছু ছেড়ে আপনার সঙ্গে চলে আসলো, ওই স্ত্রীকে আপনি নির্যাতন করতে পারেন না। এই জন্য রাসূল বলেন, আমার কাছে 2 নাম্বার পছন্দের জিনিস কি? স্ত্রী। ওয়াজ কিন্তু মুখস্থ করতে হবে। দ্বিতীয় নম্বর জিনিস কি? স্ত্রী আমার কাছে প্রিয়। এই জন্য আমাদের ওয়াইফ আছে, স্ত্রী আছে, স্ত্রীদের সম্পর্কে কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াশিরুহুন্না বিল আল্লাহ বলেন, "ওয়াআশিরুহুন্না বিল মারুফ", স্ত্রীদের সাথে, আপন বউয়ের সাথে, হালাল বউয়ের সাথে, ওয়াইফের সাথে তোমরা বিল মারুফ, সুন্দর, সৎ, উত্তম আচরণ করো। এরপরে আল্লাহর রসুল আরো বলেন, "আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা আল মারআতুস সালিহা।" এই পৃথিবীতে সব কিছু উপভোগের জিনিস, তার মধ্যে উন্নত মানের উপভোগের জিনিস হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। নেককার স্ত্রীদেরকে কি করতে হবে? আদর করতে হবে। আমাদের সমাজের মধ্যে হালাল স্ত্রী, নেককার স্ত্রী, ইনটেক স্ত্রী পাওয়া অনেক কঠিন। নেককার স্ত্রী পাওয়া কঠিন। আজকে তো আমাদের সমাজের অবস্থা এমন, এমন ভাবে মোবাইল যখন আমাদের সমাজের মধ্যে আসছে, স্ত্রী হওয়ার আগে তারা বিভিন্ন প্রেমের মধ্যে লিপ্ত হয়ে যায়, আছে না নাই? আছে না? একটু আওয়াজ দিয়ে বলেন। প্রেমের মধ্যে লিপ্ত হয়ে যায়, ইনটেক বউ পাওয়া বড় কঠিন হয়ে গেছে। বিবাহ হওয়ার আগেই হাত খাওয়াইলা, পাও খাওয়াইলা, খাওয়াইতে খাওয়াইতে সবকিছু খাওয়াইলা, আছে না নাই? কথা কি বুঝতেছেন আপনারা? বিবাহ হওয়ার আগেই তারা প্রেমের মধ্যে লিপ্ত হওয়ার পরে একের পর এক শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খাওয়াইতে খাওয়াইতে একবারে শেষটা পর্যন্ত খাওয়াইলা, আছে না নাই? এই সমস্ত মোবাইল যখন আমাদের সমাজের মধ্যে আসছে, তখনই এই সমস্যাটা বেশি হয়েছে। এই যে প্রেম, আশ্চর্য হয়ে যাবেন, একেবারে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অনেকেই প্রেমের মধ্যে লিপ্ত, আছে না নাই? এই প্রেমের মধ্যে শান্তি না আরাম নাকি অশান্তি? প্রেমের মধ্যে কোনোদিন শান্তি নাই। ওদের কথায়, ওদেরই প্রমাণ, ওদেরই সবকিছু যে প্রেমের মধ্যে কি নাই? শান্তি। শুনবেন আপনারা? শুনবেন? ওদেরই কথা যে প্রেমের মধ্যে কি নাই? শান্তি। কে কয় ফিরিত বালা রে, তার মতো নাই জ্বালা। ওরাই বলে, কে কয় ফিরিত বালা রে, তার মতো নাই জ্বালা। প্রেমের মধ্যে কোনোদিন শান্তি নাই। আরেকটা বলবো, প্রেম পিরিতি এত জ্বালা জানি না তো আগে, হায় রে প্রাণের বন্ধু, আঘাত দিয়া আমায় জ্বালাইলি। আছে না নাই? আছে নি, আছে নি? প্রেমের মধ্যে কোনোদিন শান্তি নাই, শুধুমাত্র অশান্তি আর অবৈধ হারাম রিলেশন, এগুলো আমাদের সমাজ থেকে বিচ্ছেদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা জানো, এই পৃথিবীতে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে পছন্দের, দামি, তার মধ্য থেকে তৃতীয় নম্বর হলো আন-নিসা, হালাল স্ত্রী, নিজের আপন স্ত্রী, এগুলো হলো আমার কাছে বড় পছন্দের, আদরের জিনিস। এই জন্য আল্লাহর হাবিব বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে প্রিয়।
আল্লাহর হাবিব কি বলছে? তোমাদের কাছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো সে যে তার স্ত্রীর কাছে কি? আপনাদের কি খারাপ লাগতেছে? এই জন্য হালাল স্ত্রীদেরকে আদর করবেন। আমি আমার যুব সমাজদেরকে বলবো, নিকাহের আগে হারাম অবৈধ রিলেশনের মধ্যে তোমরা লিপ্ত হইবা না, এতে শান্তি নাই, শুধুমাত্র অশান্তি আর অশান্তি। এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, এই পৃথিবীতে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে দামি পছন্দের, তার মধ্য থেকে দ্বিতীয় নম্বর জিনিস হলো হালাল স্ত্রী। এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সর্বোচ্চ আদর করবা, স্ত্রীদেরকে আদর করবা। এরপর নাম্বার 3 আল্লাহর হাবিব বলেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতেরা শোনো শোনো, এই পৃথিবীতে 3 নাম্বার দামি জিনিস, পছন্দের জিনিস হলো সালাত আদায়ের মধ্যে আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দেওয়া। সালাত আদায়ের মধ্যে, নামাজ আদায়ের মধ্যে আল্লাহর ভয় অন্তরে নিয়ে চোখের পানি ছেড়ে দেওয়া, সেই জিনিসটা আমি নবীর কাছে 3 নাম্বার প্রিয় জিনিস। আজকে তো আমাদের চোখ দিয়ে পানি আসবে দূরের কথা, আমরা সালাতই আদায় করি না। ফজরের আজান হয়ে যায় মুসল্লি নাই, জোহরের আজান হয়ে যায় মুসল্লি নাই, আসরের আজান হয়ে যায় মুসল্লি নাই, সন্ধ্যার আজান হয়ে যায় মুসল্লি নাই, এশার আজান হয়ে যায় মুসল্লি নাই। মসজিদ বড় আলিশান মসজিদ, অনেক সুন্দর মসজিদ, কিন্তু মুসল্লি খালি। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষেরা জানো, কিয়ামতের অন্যতম একটি আলামত হলো মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলি বড় আলিশান হবে, কিন্তু মুসল্লি শূন্য হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সেই অবস্থাটা আমাদের সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, আরে আমার উম্মতেরা শোনো শোনো, এই পৃথিবীতে আমি নবীর কাছে 3 নাম্বার দামি জিনিস হলো ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, সালাত আদায়ের মধ্যে, নামাজ আদায়ের মধ্যে আল্লাহর ভয় নিয়া, জাহান্নামের ভয় নিয়ে, আল্লাহর আযাবের ভয় নিয়া যদি তুমি চোখের পানি ছেড়ে দাও, আল্লাহর হাবিব বলেন, এই বিষয়টা আমি নবীর কাছে 3 নাম্বার পছন্দের। এই জন্য আল্লাহর হাবিব বলে, আমার উম্মতেরা শোনো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে তুমি যখন হাজির হয়ে যাইবা রে মুমিন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমাকে সন্তানের কথা জিজ্ঞাসা করবে না, আল্লাহ তোমাকে স্ত্রীর কথা জিজ্ঞাসা করবে না, আল্লাহ তোমাকে সম্পত্তির কথা জিজ্ঞাসা করবে না। আল্লাহর হাবিব জানায় দিল, উম্মতেরা রে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ ভিন্ন কোনো প্রশ্ন করবে না, শুধুমাত্র ওনলি ওয়ান প্রশ্ন সর্বপ্রথম হবে যে তোমার নামাজের হিসাব দাও। এই জন্য আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এরে আমার উম্মতরা জানো, আমি নবী রাহমাতুল্লিল আলামিন এই আল্লাহর পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি জীবনে ছাড়ি নাই, জীবনেও আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি নাই। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতরা জানো, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আমি এত পরিমাণে, এত পরিমাণে এক্সট্রা নামাজ আদায় করতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামাহু। قلت: لم تصنع هذا يا رسول الله وقد غفر الله ما تقدم من ذنبك وما تأخر؟ قال: أفلا أكون عبدا شكورا. আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষ, আমার নবী রাহমাতুল্লিল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এই পরিমাণে নফল নামাজ আদায় করত। আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ, আমার নবীজির দুনোটা পা মুবারক একেবারে ফুলে মোটা হয়ে যাইত। আমি আল্লাহর হাবিবকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত পরিমাণে নামাজ কিসের জন্য আদায় করেন? আল্লাহ তো আপনার জিন্দেগির আগে পরে সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছে, আপনার জিন্দেগিতে কোনো অন্যায় নাই, গুনাহ নাই, আপনি একজন নিষ্পাপ মানুষ, তারপরেও কেন এত এত নামাজ আদায় করেন, যার কারণে পা মুবারক ফুলে গেছে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, আল্লাহ যে আমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিল, আমার জীবনের আগে পরে সমস্ত গুনাহ নাই, আল্লাহ নিষ্পাপ রাখছে, এই জন্য আমি আমার আল্লাহর শুকরিয়া নামাজের মাধ্যমে আদায় করি। সুবহানাল্লাহ আসেনি? আল্লাহর হাবিব যার আগে পরে জীবনের সমস্ত গুনাহ মাফ। আল আম্বিয়াউ কুল্লুহুম মুনাজ্জাহুনা আনিস সাগাইরি ওয়াল কাবাইরি ক্বাবলান নবুওয়াতি আও বা'দাহা। এই পৃথিবীতে যত নবী রাসূলরা এসেছেন, সকলের আগে পরে সমস্ত গুনাহ মাফ, তারপরও তারা এত নামাজ আদায় করত। আমার আর আপনার অবস্থা কেমন?